নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, মিঠি স্কুলে টিফিন করব। আজকে একটু তাড়াহুড়ো ছিল, তাই ওইদিকে মা চাটা বসিয়ে দিয়েছে আর আমি এদিকে মিঠি স্কুলের টিফিনটা বানিয়ে নিয়েছি, তারপর রান্না বসাবো। আজকে স্কুলের টিফিনে ফ্রাইড রাইস বানাচ্ছি আর পনির বান দেবো। তো পনিরের গ্রেভিটা আমার বানানোই আছে, মাত্র দু মিনিটেই হয়ে যায় পনিরটা। তো সেই গ্রেভির রেসিপিটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, যাতে আপনাদের যদি কোনো উপকার আসে সেটা আমার কাছে অনেক বড় পাওয়া হবে। তো আমি আমি আমার মতো করে যেভাবে গ্রেভিটা বানিয়ে ওটা ফ্রিজে রেখে দিই, চার পাঁচ দিন গ্রেভিটা ফ্রিজে সুন্দরভাবেই থাকে। তো সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মৌসুমি দিদিভাই, আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছেন যে মাসিমার মানে আপনার মায়ের শরীর খারাপ। তো সত্যি মা বাবার শরীর খারাপ হলে যে সন্তানের মনের উপর দিয়ে কী যায় সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। আপনার কমেন্টটা পড়ে খুব কষ্ট লাগলো, কিন্তু কি করবেন বলুন দিদিভাই, এর উপর তো কারোর হাত নেই। মানুষের শরীর খারাপ এর উপর আমাদের কোনো হাত নেই। তো ভগবানের কাছে প্রার্থনা করি মাসিমা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, ভালো হয়ে উঠুন, এটাই প্রার্থনা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। তো দিদিভাই আপনিও ভালো থাকবেন, আপনিও নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, কারণ আপনি সুস্থ থাকলে তবেই তো মাসিমার পাশে থাকবেন, মাসিমাকে সেবা যত্ন করতে পারবেন। তো আপনিও কিন্তু নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, আপনিও কিন্তু ভালো থাকবেন দিদিভাই। আর আমি আপনার কমেন্টে রিপ্লাই করেছিলাম, তো সেই কমেন্টটা আপনি পেয়েছেন কি না জানি না। তো এই ভিডিওটা যদি দিদিভাই আপনার কাছে পৌঁছায় আপনি আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে। তো অনেক ভালোবাসা রইল দিদিভাই আপনাকে, আপনি মন খারাপ করবেন না, দেখবেন মাসিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তো এই যে দেখুন এখন এই যে মিঠি স্কুলের টিফিনটা এদিকে হয়ে গেছে। ফ্রাইড রাইসটা অল্প ফ্রাইড রাইস হলে আমি এইভাবে করেই ঝটপট বানিয়ে দিই, আলাদা করে আর ভাত রান্না করি না, বেশ ঝরঝরেই কিন্তু হয়, একদমই কিন্তু ভাতগুলো গায়ে গায়ে লেগে যায় না। তো এই যে একটুখানি ঠান্ডা করে নিলাম। আর আজকে না আমি ওকে টিফিনটা দিলাম, চামচ দিতে ভুলে গেছিলাম, তো কিছুটা খেয়েছে আর বাকিটা ফিরিয়ে এনেছে। বাড়িতে তো হাতে করে খাই, কিন্তু স্কুলে গিয়ে কী বল হয়, চামচ ছাড়া খাবে না, মানে হাত ধোয়ার অসুবিধার জন্য হয়তো। তো বলে যে আমাকে চামচ না দিলে মানে হাত দেয় না, এভাবে করে মুখে করে করে কীভাবে ঢেলে খেয়েছে আমি একদম ভুলে গেছিলাম আজকে চামচ দিতে। তো এই ভিডিওটা কিন্তু বেশ কদিন আগের আমি শেয়ার করেছিলাম আগে বড় ভিডিওতে। এই যে এখন পনিরটা বানাচ্ছি, পনির আর পনিরের গ্রেভির রেসিপিটা। তো এই যে পনির কিন্তু আমি বাড়িতেই বানাই, দোকান থেকে কিন্তু কিনি না। আর এই যে এই গ্রেভিটা বানিয়ে রেখে দিলাম ঠান্ডা, এই গ্রেভিটা এই যে মশলাগুলো ভেজে এটাকে এখন ঠান্ডা করে তারপর গ্রেভিটা বাড়িতেই বানিয়ে নেব। মানে গ্রেভিটা একবারেই বানিয়ে রাখবো, চার পাঁচ দিন কিন্তু ফ্রিজে রেখে দেবো, সুন্দরভাবে থাকবে। তো এই যে গোটা গরম মশলা আর গোলমরিচ ফোড়ন দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো কাজু বাদাম একটু লবণ দিয়ে এগুলোকে নরম করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা। তারপর এই যে মশলার পেস্টটা দিলাম, তার সাথে গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম তেল ছাড়া অবধি। এখন এই যে পনিরটাকে একটুখানি বাটারের মধ্যে ভেজে মশলা একটুখানি দিয়ে ফুটিয়ে নিলেই দু মিনিটে মাত্র পনিরটা কিন্তু রেডি হয়ে যাবে। চলুন বন্ধুরা এখন টাটা, পরে দেখা হবে, সবাই ভালো।